আজকে অ্যাক্টিং এর মধ্যে তোমাদের যে দুটো পয়েন্ট শেখাবো, সেই দুটো পয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে মডুলেশন আর একটা হচ্ছে ইম্প্রোভাইজেশন। তো এই মডুলেশন আর ইম্প্রোভাইজেশন এই দুটো চ্যাপ্টার এই দুটো চ্যাপ্টার তোমাদেরকে এতদিন যে অ্যাক্টিং এর ক্লাসে আমরা যতগুলো চ্যাপ্টার করিয়ে এসেছি, সিলেবাসে যতগুলো চ্যাপ্টার ছিল তার মধ্যে শেষ চ্যাপ্টার হচ্ছে ইম্প্রোভাইজেশন। তো এটা কি এবং কিভাবে আমরা এটার সঙ্গে যুক্ত হব, কানেক্টেড করব, ঠিক আছে? আমরা অভিনয়ের সমস্ত বিষয়টা বুঝতে পেরেছি বা জানতে পেরেছি। এরপর আমরা যখন জানতেই পেরেছি, যখন বুঝতেই পেরেছি যে অভিনয়টা আলটিমেটলি কি জিনিস, তখন আমাদের কিন্তু এই সাবজেক্টটা ভীষণভাবে কিন্তু কাজ করবে। তার আগে আর একটা যেটা আছে প্রথম পয়েন্ট যেটা বোঝাবো বললাম যে মডুলেশন। মডুলেশনটা কি? এতদিন তোমাদেরকে অনেক সাবজেক্ট বুঝিয়েছি, সেই সাবজেক্ট কিন্তু আবার ঘুরে আসছে এই মডুলেশনের মধ্যে সমস্ত সাবজেক্টটা ঢুকে যাচ্ছে। সেটা আজকে তোমাদেরকে বোঝাবো কিভাবে কিভাবে তোমরা কানেক্ট করবে, ঠিক আছে? চলো তাহলে আজকে আমরা শুরু করি এই দুটো সাবজেক্ট। দেখি এই দুটো সাবজেক্ট তোমরা কতটা মাথার মধ্যে নিতে পারো। ওকে, চলো, এবং খাতার মধ্যে এগুলো নোট করতে শুরু করো।